মুরিদান এরা আসলা। এরা কইছইন বা, জবো করি করে রাইস না, রুমা একটা কইছে। তুইয়া, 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 তুইয়া। আর এসে ও মামা আইয়া কইলা, "এ আমার ফাল তো ফাল কইছিল।" কিন্তু আমি খাইলি। বলে, "না, খাইলে অইল না। আমারে তুমি দিলে, আমার ফারো দেও।" বলে, "ফারো নিতায় গেলি?" বলে, "রাস্তা নিতায় গেলি?" বলে, কইলা রে, লিও গু দিয়ে
ও, তার কাছে কেরামতি আছে।
ও, বেগ গু দিয়ে বেগটা তো চাকরি দখল আছে। বেগ আনিয়া কইলা, "অন্য আপনার ফারো।" ও দেখলা যে মামুর কাছে তো বাইক না টানি।
টানি দিছে।
ও কইলা বলে, "যাও বাবা, তুমি যাও।" ও স্থানে স্থান দিছইন, কইছইন, 5 মাইল দূরে স্থান। ও মাটি নেও। ও মাটি যেন কি হয়ে যায়, ও মাটি গিয়া বই যায়। ও আইছইন তাইন। ও না ইয়া ও পাইছইন হো মাটি। ও মাটি হইয়া গিয়া তাই বইছে। যেন তারা বইছইন।
জি হয়, জি হয়, জি হয়, জি হয়। জি হয়। এই যে ফারো নাই, কুত্তা নাই।
জি না,
এটা কাম চলের মনে হয় 1 বছর ধরে।
জি হয়, আজ 1 বছর থাকি কাম চলে।
এটা হইলো শাহপরাঙ্গের ফুসকুনি, এখানে মাছ আছে, কাজ চলের চতুর্দিকে। আর চাচা মনে হয় ওখানে স্থানীয় মানুষ নানি?
জি, আমি স্থানীয়।
ও উপরে মাজার আর কি।
উপরে মাজার।
জি। উরুস তো গেছে কি চাচা নি?
জি, উরুস তো মানুষ আইছে না।
এই যে শাহপরান সাবর মাজার, এখানে পুকুরের চতুর্দিকে আপনার কাজ চলছে। এখানে মানুষ, চতুর্দিকে মানুষ বইসা তারপরে দেখবা আর কি। এই ও যে গাছ গাছড়া যেন দেখা যার, গাছ বেশি, ওখানে গিয়া মাজার আর কি উপরে। আর এই সাইড তো হইল গিয়া সাইডে, এই সাইড শাহপরান যে মাজারর যে ফুকরি আছে, ফুকরির আপনার দক্ষিণ সাইড পড়ছে এটা।